আসসালামু আলাইকুম। আমরা আজকে ছোট্ট একটা ট্রিক্স বলবো মরিচ, হাইব্রিড মরিচের। হাইব্রিড মরিচ অনেকে আপনারা চাষ করেন, কেউ বাণিজ্যিকভাবে, কেউ বা বাসায় খাবারের জন্য আর কি অল্প পরিসরে। তো যেভাবে চাষ করেন হাইব্রিড মরিচ যারা চাষ করেন তাদের জন্য আজকে ছোট্ট ট্রিক্স, সেটা হচ্ছে কুশি কর্তন। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন আমি মালচিং শিটে হাইব্রিড মরিচ লাগিয়েছি। তো এই মরিচটা কিভাবে কুশি কর্তন করে দিতে হবে আমি সেই ব্যাপারটা দেখাবো আর কি। তো দেখেন এই যে এখান থেকে নিচ পর্যন্ত কোনো ফুল নাই, ফুল আসছে মরিচের এখানে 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 এখানে, নিচে কোনো নাই। এই কুশিগুলো যদি থাকে গাছটা হচ্ছে উপর দিকে বৃদ্ধি হবে না এবং এই কুশিতে ফলও আসবে না। তো সেক্ষেত্রে এটা হাত দিয়ে সুন্দর করে আস্তে করে এই আলতো করে নিচের দিকে চাপ দিলেই এই কুশিটা ভেঙে যাবে। এই যে আমরা চাপ দিচ্ছি, এই যে দেখেন, এই বাস এইভাবে আপনি হচ্ছে গাছটা পরিষ্কার করে দিবেন। দেন এই গাছের গোড়ার ঘাস যেগুলো আছে এইটাও পরিষ্কার করে দিবেন। আর এখান থেকে হালকা করে একটু মাটি গাছের গোড়ায় দিয়ে দিবেন। বাস, এই যে পরেরটা যদি দেখা যায় সেম আপনার এইভাবে এইভাবে আপনার পরিষ্কার করে দিবেন। আমরা আমাদের যেগুলো ছিল ওগুলো আমরা পরিষ্কার করে দিয়েছি। এটা ভিডিওর জন্য আমরা এই তিনটা দেখানোর জন্য রেখেছিলাম। এই এই আপনার এই যে বাস, এই যে দেখেন এখান থেকে নিচ পর্যন্ত কোনো আপনার মরিচ নাই, এখান থেকে এই যে ফুল আসছে প্রত্যেকটা ডগায় ডগায় প্রত্যেকটা গিটে গিটে ফুল আসছে। কিন্তু আপনারা এই জায়গাতে এগুলাতে কোনো ফুল দেখতে পাবেন না, এগুলাতে কোনো ফুল আসে নাই। তারপরে এইটা আপনার কুশি কর্তন করে দেওয়ার পর এখানে আমরা হচ্ছে ছত্রাকনাশক স্প্রে করে দিব। যেহেতু এই জায়গায় আমরা কুশিটা কর্তন করলাম, এই জন্য আমরা এখানে ছত্রাকনাশক সুন্দর করে স্প্রে করে দিব, ছত্রাকনাশক স্প্রে করে দিব। তো ইনশাল্লাহ এই ছিল আপনার মরিচের যে কুশি কর্তনের ভিডিও। আপনারা এইভাবে কুশি কর্তন করে দিবেন মরিচের, দেখবেন যে আপনার গাছের গ্রোথ ভালো আসবে, ফলন ভালো আসবে। তো ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।